চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
চাচা বসেন, গল্প করে একটু।
আচ্ছা,
তো চাচার যে আমরা দেখতেছি চাচার ব্যাগ আছে, হাতের মধ্যে একটা কি জানি আশা।
আশা আশা
তো চাচা কিন্তু দেখতে অনেক সুন্দর। চাচার নাম কি আপনার চাচা?
দয়াল, পুরা নাম বলবো খাজা বাবা গরিবী নওয়াজ রহমাতু আলা ইতিম দয়াল চান চিশতিয়া।
মানে পুরো নাম বলেন। বাসা কোথায় আপনার?
এই বর্তমান জয়দেবপুর গুরুস্থান, পূর্ব চান্দনা।
পূর্ব চান্দনা। এখানে কি আপনার নিজস্ব বাসা?
না না, বারা বাসা।
ভাড়া বাসায় থাকেন?
পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছাতি নাই,
পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছাতা নেই।
মাথার উপরে ছাতে ছাতা নেই।
আমি যদি আপনার প্রথম থেকে শুরু করি, আপনার দেশের বাড়ি কই?
আমার জন্মস্থান জামালপুর ডিস্ট্রিক্ট, আমি হ্যাঁ মাদারগঞ্জ থানা,
জামালপুর ডিস্ট্রিক্ট, কোন থানা? মাদারগঞ্জ থানা। আপনার শৈশব মানে ছোট মানে শৈশবটা কোথায় কাটছিল? জামালপুরে?
ওই অর্ধেক জামালপুর আর বাকি সব ভারতে। বর্তমান বাড়ি টাঙ্গাইল।
ভারতে? ভারতে।
আমি ভোটার হয়েছি টাঙ্গাইল।
আর আপনার বর্ডার আইডি কার্ড হইলো টাঙ্গাইলের।
হ্যাঁ হ্যাঁ, জন্ম নিবন্ধন টাঙ্গাইল।
ভারতে কত সালে গেছিলেন আপনি?
এটা এরশাদের হতে ভোট দিয়ে গেছিলাম গা,
এরশাদকে ভোট দিয়ে আপনি ভারতে গেছিলেন। ভারতে কয় বছর আপনার জীবনযাপন?
তাতে 14 বছর গেছে।
14 বছর। আপনি হিন্দিতে কথা বলতে পারেন? হিন্দিতে
পারি, ক্লিয়ার হয় না, উদ্দেশ্য আমি বাংলায় বেশি বলছি।
ক্লিয়ার হয় না। আপনি ভারতে কোন জায়গায় থাকছেন?
আমার প্রথম স্থান ছিল আসাম, আসাম বরপেটা।
আসামে। তারপর ভারত থেকে আসলেন কত সালে?
না, আসাম থেকে আমি পুনরায় বাকি 9 বছর কাটাইছি দিল্লি মেরঠ।
দিল্লিতে। ওইখান থেকে আসলেন বাংলাদেশে কবে?
বাংলাদেশ আসি এর আগে যে শেখ হাসিনা 6 মাস ক্ষমতা ছিল, তারপরে যে খালেদা প্রধানমন্ত্রী হইল, ওই টাইমে আসি।
ওই টাইমে আসছিলেন। তাহলে আপনার শৈশবটা বাংলাদেশে, ভারতে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বাংলাদেশে এসে তখন আপনি কি করা শুরু করলেন?
রেস্টে ছিলাম।
রেস্ট।
সবাই আমারে ভালোবাসছে, আত্মীয় স্বজন, বংশের লোক, ছেলে মেয়ে।
ভালো হয়, আত্মীয় স্বজন। ভারত থেকে আসলেন কয়েক
পরে যে এই যে চাইরো মেরে থেকে তান্ত্রিক ঢুকলো, কানে সাউন্ড দিল যে বাবা এটা কথা ছিল না, কথা ছিল বাংলাদেশটা ভ্রমণ করতে হবে। পরে হ্যাঁ 12 বছর শেষ দিয়ে 17 বছর চলছে।
বাংলাদেশ ভ্রমণ করছেন আপনি? মানে দেশের সব জায়গায় গেছেন?
হ্যাঁ, যেটা জাগত সব ঘুরে ঘুরে পাইলাম এই জামালপুর, টাঙ্গাইল আর ময়মনসিংহ, এত কারো পাইলাম না।
টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায়। <laughs> এখন আপনি মূলত করেন কি?
এখন আমি এই যে তরিকার নাইনে চলি, তান্ত্রিক, এই যে মাজারের সুতা বেশি, খাজা বাবার সুতা, হ্যাঁ হ্যাঁ, আংটির পাথর,
মাজারের সুতা বিক্রি করেন। আপনার হাতের মধ্যে তো অনেকগুলো আংটি কাকা,
হ্যাঁ, এনে যে যার যার দরকার টাকাটা কিনে নেব।
টাকা দিয়ে আপনি বিক্রি করেন সব। আপনার দ্বারা কোনো মানুষ উপকার হয়?
হয়,
অনেক হয়েছে এরকম দলিল আছে আপনার?
হ্যাঁ, ডাইরেক্ট নাইনে আসলে এই যে এনে চা খাইলাম না, এই যে ফটো তুলতেছেন, কথা কইতেছেন, ভিডিও করতেছেন, টাইমই পাইতেন না।
হ্যাঁ।
এনে প্রচুর পয়সা আমার ইনকাম হয়েছে, সুতা বাইনা নিছে, দেখলেন না আসে দুইজনে বাইনা নিল, ওইরকম।
একটা সুতা কত টাকা করে?
বাবা এমনি যারা নর্মাল 10-20 টাকা দেয়, আর যারা প্রতাপশালী গোবর নেয় না, এরা ভালো পয়সা দেয়।
10-20 টাকা করে। খুশি করে অনেক হাদিয়া দেয়।
হ্যাঁ,
চাচা আসলে বাস্তব কথা বলে অনেক ভালো মানের একটা মানুষ। তিনি এখানে বসেছিল, আমি দোকানে ঢুকলাম ওনার সঙ্গে কথা বলার জন্য, দেখে উনি আমাকে 4-5 মিনিট সময় দিল। তো কাকা আমরা শেষ করব, তার আগে একটা কথা বলি। আপনার পরিবারের দিকে যদি আমরা যাই, আপনার পরিবারে কে কে আছে?
সবই আছে, আবার কিছুই নাই।
আপনার বউ আমার চাচি আছে?
হ্যাঁ, চাকরি করতেছে।
কি চাকরি করে?
ওই যে গার্মেন্টসে, বাংলাদেশে চলে যাচ্ছে।
গার্মেন্টসে। আর ছেলে মেয়ে কয়টা?
4 মেয়ে 2 1 ছেলে।
4টা মেয়ে একটা ছেলে।
একটা ছেলে।
4 মেয়ের বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ।
আর ছেলের?
ছেলে বিয়ে করেছে যে ঢাকা থাকে।
চাচা দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
4 তারিখ 14 খানদান জাগত হইতে হবো, বাতি হাদিয়া সিন্নি চালু রাখতে হবে।
এইটুকু। তো প্রিয় দর্শক, আমরা কথা বলতেছিলাম জামালপুরের এক চাচার সঙ্গে। তিনি ভারতে অনেক বছর কাটিয়ে দিছে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় ঘোরাঘুরি করছে। এখন বর্তমান উনি মানুষের সেবায় আছে। তো কাকা ঠিক আছে, দেখা হবে অন্য কোনো একদিন।
আসসালামু আলাইকুম।
তো দর্শক ভালো থাকেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।